আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Dream Inch Interiors Ltd পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আসলাম রাজধানীর বসুন্ধরা এরিয়াতে নতুন একটি প্রজেক্ট ভিজিট করলাম। এই প্রজেক্টটিতে হচ্ছে interior design করা হবে, তো যে কারণে হচ্ছে প্রজেক্টের রিয়েল টাইম ডাইমেনশন নিতে আসলাম এখন। তো মূলত হচ্ছে এখানে ক্লায়েন্ট হচ্ছে নিজের মতো করে ব্রিক ওয়াল গেঁথেছেন, যে ব্রিক ওয়ালগুলোকে এখন হচ্ছে অর্গানাইজ করতে হবে। কিছু কিছু জায়গাতে ব্রিক ওয়াল হচ্ছে স্পেস প্ল্যান না করে করা হয়েছে। তো এই প্রজেক্টটিতে হচ্ছে এখন আমরা প্রপারলি স্পেস প্ল্যান করব। তো স্পেস প্ল্যান করার পরে হচ্ছে আমাদের কোনো ওয়াল যদি ভাঙা লাগে এবং নতুন করে যদি ব্রিক ওয়াল এক্সটেন্ড করতে হয় কোথাও, সেই কাজগুলো এখন করব। তো মূলত interior design করার ইনিশিয়াল স্টেজটা হলো যখন আপনার ফ্লোরটা হয়ে যাবে, অর্থাৎ ফ্লোর, অর্থাৎ পায়ের নিচের যে ফ্লোরটা সেই ফ্লোরটা অথবা মাথার উপরে ছাদ, ঠিক সেই সময়টাতে আপনারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনার অথবা আর্কিটেক্টের সাথে কমিউনিকেশনের মাধ্যমে প্রথমে হচ্ছে আপনার স্পেসের জন্য হচ্ছে একটি ফার্নিচার প্ল্যান করুন এবং কোথায় কোথায় আপনি কী কী ধরনের কাজ চান, কাজ করতে চান সেটির উপরে একটি ফার্নিচার প্ল্যান করে তারপরে হচ্ছে আপনি ফার্নিচার প্ল্যানটি কনফার্ম করার পরে কেবলমাত্র ব্রিক layout টি অর্গানাইজ করাটা সব থেকে শ্রেয়। তো এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ব্রিক ওয়াল হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে যে এটার উপরে আমরা একটা স্পেস প্ল্যান করে কোথাও ওয়াল ভাঙতে হবে, কোথাও নতুন করে ওয়াল এক্সটেন্ড করতে হবে। এই কাজটি কমপ্লিশনের পরে তারপরে হচ্ছে আমরা প্রজেক্টটিতে একটু অফ রাখবো। তো এর মধ্যে হচ্ছে আমরা থ্রি ডি ডিজাইনটি করে ফেলবো। তো থ্রি ডি ডিজাইন করে করার পরে হচ্ছে যদি কোথাও কোনো চেঞ্জেস মডিফিকেশন করা লাগে, সেই মডিফিকেশন চেঞ্জেস করার পরে তারপরে যখন ক্লায়েন্ট যখন কনফার্ম করবে যে হ্যাঁ থ্রি ডি ডিজাইনটা এখন সম্পূর্ণ ঠিক আছে তার প্রজেক্টের জন্য এবং তাদের পছন্দ হয়েছে, ঠিক সেই সময়টাতে আমরা হচ্ছে থ্রি ডি ডিজাইন বেসড একটি ইলেকট্রিক্যাল প্ল্যান করে সেই ইলেকট্রিক্যাল প্ল্যানটি রেগুলার ইলেকট্রিক্যাল প্ল্যানের সাথে মার্জ করে হচ্ছে এক্সিকিউট করার পরে তারপরে ক্লায়েন্টকে একটা প্লাম্বিং layout অনুযায়ী প্লাম্বিং layout টি হচ্ছে এক্সিকিউট করার জন্য আমরা পরামর্শ প্রদান করব। দেন হচ্ছে প্লাম্বিং layout সম্পূর্ণ জায়গায় এক্সিকিউশনের পরে আমরা হচ্ছে প্লাস্টার করার পরামর্শ দিব এবং আমাদের যে ডিজাইন বেস যেখানে হচ্ছে টাইলস আছে সেই ওয়াল অ্যান্ড ফ্লোরে, সেই ওয়াল অ্যান্ড ফ্লোরে টাইলসগুলো হচ্ছে লাগানোর পরে তারপরে হচ্ছে পুরো প্রজেক্টটি ভালো করে ঘষে মেজে সেখানে হচ্ছে ওয়াটার বেস সিলার, দেন হচ্ছে সিঙ্গেল কোট পেইন্ট করার পরেই কিন্তু এই প্রজেক্টটি ইন্টেরিয়র এক্সিকিউশনের জন্য রেডি হবে। তো আপনাদের যাদের interior design প্রয়োজন, আপনাদের পায়ের নিচে ফ্লোর অথবা মাথার উপরে ছাদ হয়ে গিয়েছে, ঠিক এরকম সময়ে আপনারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনার অথবা আর্কিটেক্টের সাথে পরামর্শ করে প্রথমে আপনার প্রজেক্টের স্পেস প্ল্যান করুন, তারপরে হচ্ছে স্পেস প্ল্যান অনুযায়ী থ্রি ডি ডিজাইন করুন, এরপরে থ্রি ডি ডিজাইন অনুযায়ী থ্রি ডি ডিজাইন বেসড হচ্ছে ইলেকট্রিক্যাল প্ল্যান অ্যান্ড হচ্ছে প্লাম্বিং layout টি হচ্ছে এক্সিকিউট করুন, তারপরে হচ্ছে প্লাস্টার করুন, টাইলস লাগান অ্যান্ড ওয়ালে ওয়াটার বেস সিলার করুন, দেন ওয়ালে প্লাস্টিক পেইন্ট করুন। ব্যাস, আপনার প্রজেক্টটি ইন্টেরিয়র এক্সিকিউশনের জন্য রেডি হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো প্রজেক্টের interior design নিয়ে।